এই ছবিটা আমার মনে হয় পুরো পাক্কা ১ বছর চলবে, ১ বছর বরবাদ। এই ছবিটা পাক্কা বছর, ১ বছর চলবে বরবাদ। শাকিব ভাইকে আমি খুব ভালোবাসি, এটা আমার কাছে অনুরোধ। এরকম ছবি বরবাদের মতো ছবি আরো চাই। আপনারা আমাকেই দিচ্ছেন, আমিও খুব আপনাদের ধন্যবাদ।
আচ্ছা, শাকিব খানের বিগত দিনে যে সমস্ত সিনেমা দেখেছেন বা করেছে সেগুলোর তুলনায় এটা কতটুকু আপডেট হয়েছে?
তার চেয়ে শাকিব ভাই, তার চেয়ে তার আধুনিক আগের যে ছবিগুলা তার চেয়ে বেশি সব রেকর্ড ভেঙে দিয়েছে, সব রেকর্ড ভেঙে দিয়েছে, সব রেকর্ড ভেঙে দিয়েছে।
যারা বলে শাকিব খান অভিনয় পারে না, শাকিব খান কিছুই জানে না,
কে বলছে পারে না? যে বলছে পারে না তারা ওই ছবির মর্ম বুঝে না। আর যারা ওরকম টাকা পয়সা খায়, ঘুষ খায়, তারা শাকিব ভাইয়ের ভক্ত না। এই শাকিব ভাইয়ের ভক্ত মন থেকে হতে হবে, শাকিব ভাইয়ের ভক্ত মন থেকে হতে হবে। যেরকম এরকম হলটা জমজমাট হয়েছে, এরকম শাকিব ভাইয়ের ভক্ত সারা জীবন থাকবে।
এত পরিমাণ দর্শক এর আগে কোনো সিনেমায় দেখেছেন কিনা?
এর কোনো সিনেমা, এরকম সিনেমায় তুফানে দেখছি, কিন্তু এরপরে বরবাদে তার থেকে ডাবল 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 এরকম আমি দর্শক পেয়েছি।
লাইনে কতক্ষণ দাঁড়িয়েছিলেন টিকিট কাটার জন্য?
লাইনে আমি কমপক্ষে 2 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা।
2 ঘন্টা দাঁড়িয়েছিলেন।
আমি আসছি সকালে, সকালে আসছি 8টার দিকে আসছি, কিন্তু আমি এখানে 8টার সময় ঢুকতে পারি নাই। পরে আমি এই যে 12টার টিকিটে ঢুকছি।
বরবাদের পার্ট 2 চান কিনা?
বরবাদের 2 আমি 100% চাবো, বরবাদের 2 আমি 100% চাবো, বরবাদের 2 আমি 100% চাবো। এরকম ছবি আমি সারা জীবন চাবো, যে পর্যন্ত আমি আল্লাহ আমাকে বেঁচিয়ে রাখছে। শাকিব ভাইয়ের এরকম যেন আমি ছবি চাই।
বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কাছে কি প্রত্যাশা আপনাদের?
মেহেদী হাসানকে, হৃদয়কে আমি লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি, লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি মেহেদী হাসান হৃদয়কে। মেহেদী হাসানকে হৃদয়কে আমি লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি, বারবার বলছি লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি।
যিশু সেনগুপ্তের অভিনয়টা কেমন ছিল যদি একটু বলতেন,
হ্যাঁ, তার ছবিও তার অভিনয়টাও খুব ভালো হয়েছে,
একটু নাম বলবেন।
তার অভিনয়টাও খুব ভালো হয়েছে যিশু গুপ্ত।
ইধিকা পালের অভিনয় কেমন লেগেছে?
না, ইধিকা পাল আর শাকিব খান অনেক অভিনয়ে সেরা, অভিনয়ে সেরা ইধিকা পালে, অভিনয়ে ও ইধিকা পাল সেরা হয়েছে, অভিনয়ে ইধিকা পাল সেরা হয়েছে, আমি এটা মানি।
প্রিয়তমার মধ্যে কি এটা ব্যতিক্রম? প্রিয়তমার মধ্যে যেমনটা দর্শক সাড়া ফেলেছিল, ইধিকা পাল একটা সুনাম অর্জন করেছিল, বরবাদ দিয়ে কি তা ছাড়িয়ে দিতে পারবে?
বরবাদ দিয়ে কি বললাম আমি, বরবাদ দিয়ে সর্বোচ্চ রেকর্ড করবে, বরবাদ দিয়ে এই ছবিটা সর্বোচ্চ রেকর্ড করবে। প্রিয়তমা কন, তুফান কন, সর্বোচ্চ রেকর্ড করবে বরবাদ অল বিশ্বে।
বাংলাদেশের যদি কোনো নায়িকা থাকতো বরবাদ মুভির মধ্যে শাকিব খানের সাথে, তাহলে কেমন হতো?
না, আমি চাই না, সেটা আমি চাই না। বরবাদে এরকম বরবাদে ইধিকা পালের মতো নায়িকা অ্যাক্টিং এ লাগবে ওরকম।
বাংলাদেশের কোনো নায়িকা আপনারা চান না?
বাংলাদেশের নায়িকা এরকম চাই, কিন্তু এই ছবিতে এরকম বরবাদ ছবিতে এরকম হবে না।